আসসালামু আলাইকুম, আমি তারিকুল ইসলাম তাকিব। সবাইকে স্বাগতম ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে। তো চলুন আজকে আপনাদেরকে পরিচয় করে দিই এমন একজন ব্যক্তির সঙ্গে যিনি সম্প্রতি ভিএফএস থেকে জাপানি ভিসা পেয়েছেন। তিনি ইঞ্জিনিয়ারিং ভিসায় জাপান যাবেন। তো জাপান যাওয়ায় তার এবং ভিসা পাওয়ার প্রক্রিয়াটা কিরকম ছিল এবং এই যাত্রায় তাকে ডিসকভারি কিভাবে সাহায্য করেছে, চলুন শুনে নিই তার মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি আমাদের একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ দিরাজ মৃধা, আমি MANIKGANJ থেকে এসেছি,
আচ্ছা, MANIKGANJ থেকে এসেছেন। আপনি জাপানের কোথায়?
জাপানের হোক্কাইদো।
ওকে, আপনি তো ইঞ্জিনিয়ারিং বিষয়ে যাচ্ছেন।
জি,
আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি ছিল এবং
আমি Sonargaon University থেকে 2017 সালে আমি বিএসসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ব্যাচেলর কমপ্লিট করেছি।
আচ্ছা, তো আপনি যে জাপান যাচ্ছেন, এই জাপান যাওয়ার আপনার যাত্রাটা কিরকম ছিল, মানে কি কি প্রসেস ছিল এই জাপান যাওয়ার ক্ষেত্রে?
ফার্স্ট হচ্ছে নভেম্বরে আমি জাপানিজ একটা কোম্পানিতে ডিসকভারির মাধ্যমে ইন্টারভিউ দিই এবং ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পরে তারা আমাকে সিওই পাঠায় এবং ডকুমেন্ট ডিসকভারির মাধ্যমে প্রসেস করে ভিএফএস এ জমা দেই এবং এখন আমি জাপানের 3 বছরের ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির ভিসা পেয়েছি।
তো আমি জানতে চাচ্ছি যে এই আপনার জাপান যাওয়ার ক্ষেত্রে ডিসকভারি আপনাকে কিভাবে সাহায্য করছে, তাদের সার্ভিস কিরকম ছিল?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ডিসকভারি তাদের কমিটমেন্ট পূরণ করছে। ইন ফিউচার আশা করি তাদের যে কথা এবং কাজের সাথে মিল থাকবে।
তো আপনার যে ভিসাটা পেয়েছেন, আমাদের দর্শকদের যদি একটু ভিসাটা দেখাতেন।
এটা হচ্ছে আমার ভিসা, এটা 3 বছরের ভিসা হয়েছে আমার।
তো ধন্যবাদ ভাইকে।
আপনাকে।
ভবিষ্যতে যারা জাপানে যেতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
ভবিষ্যতে যারা জাপানে যেতে চায় অবশ্যই তারা কোনো ভালো স্বনামধন্য কোনো এজেন্সির মাধ্যমে যেন প্রসেস করে। তাছাড়া অনেক ক্ষেত্রে অনেক হয়রানির শিকার হতে হয়। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে যেন প্রতারণার শিকার না হয়।
ধন্যবাদ ভাইকে। তো দর্শক, আপনারা যারা জাপান যেতে চান স্টুডেন্ট অথবা জব বিষয়ে, দ্রুত চলে আসুন ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে।